লেখার মধ্য দিয়ে ভাইরাল হওয়া তো আসলে কঠিন কাজ। তো ওই পাঠক তো আসলে এই মুহূর্তেই হিসেব হবে না, এই হিসেবটা তো হবে একশো বছরে, দুইশো বছরে, তিনশো বছরে। শেক্সপিয়ার তো এখনো পঠিত, তা কেন পঠিত? সে কি এসে বলে যাচ্ছে পড়ো? হ্যাঁ, তো এই যে ব্যাপারটা, আর অন্যরা যারা যা করতেছেন তাকে তো আমরা না করতে পারবো না, তারা তা করতে থাকবেন, এটা তো হ্যাঁ, তারা হ্যাঁ তারা তাদের মতো করে করবেন।
চিত্রকুটুম টিভি আয়োজিত বিউটি উইথ ব্রেন আয়োজনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে রয়েছে আমি বইপ্রেমী রাফি। আমরা এখন উপস্থিত রয়েছি গ্রন্থিকের স্টলের সামনে। আমরা এখন গ্রন্থিক ডট কম থেকেই যার বই বেরোয়েছে ঠিক লেখকের সাথেই কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এবার বইমেলায় কি আপনার প্রথম বই বের হয়েছে?
হ্যাঁ, এটা আমাদের প্রথম বই, মানে আমার প্রথম বই, যদিও আমার সম্পাদনায় এবং সাথে আরেকজন সম্পাদক হিসেবে মাজহার জীবন উনি আছেন, আমরা দুজন মিলে এই বইটা সম্পাদনা করলাম। তো এটা আমাদের একসাথে যৌথভাবে প্রথম কাজ।
এটা আসলে কি বিষয়ের উপর লেখা আসলে?
আচ্ছা, এটা হচ্ছে দক্ষিণ-পূর্ব এশিয়ার নির্বাচিত ছোট গল্পের একটা সংকলন। দক্ষিণ-পূর্ব এশিয়াতে যে কয়টা দেশ ধরি আমরা, মায়ানমার থেকে শুরু করে ওদিকে তিমুর পর্যন্ত, এই মাঝখানে মালয়েশিয়া, ভিয়েতনাম, লাওস, এই ধরনের যে দেশগুলো আছে, এই দেশগুলোর সম্পর্কে আমাদের তো তেমন জানাশোনাটা নেই। যে সেই জানাশোনা না থাকার প্রেক্ষাপটে এই এই দেশগুলোতে যেসব গল্পগুলো, যেসব গল্পকাররা গল্প লিখছেন তাদের গল্পগুলোকে আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি এবং প্রমিনেন্ট যে রাইটাররা আছে তাদের গল্পগুলোকে আমরা সংগ্রহ করে সেগুলোকে অনুবাদের মাধ্যমে আমাদের দেশের সবার জন্য নিয়ে আসার চেষ্টা।
তাহলে আমরা বলতে পারি অনুবাদ গ্রন্থ আসলে।
হ্যাঁ, একটা অনুবাদ গ্রন্থ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আসলে লেখালেখি নিয়ে আপনাদের আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমরা আমাদের প্ল্যানটা হলো যে আমরা খেয়াল করে দেখলাম যদি আমরা সম্পাদনার ক্ষেত্রে মানে যদি আরও কাজ করি এবং যদি একটা গ্রুপ তৈরি করতে পারি অনুবাদের কাজ করার জন্য, তাহলে ওই গ্রুপের সবাইকে একসাথে নিয়ে আমরা কিন্তু সহজে এই ধরনের হচ্ছে সংকলনের কাজ করতে পারি এবং তখন কাজটা অনেক আরামদায়ক হয়ে যায়। এবং সাথে আরও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা দাঁড়ায় সেটা হচ্ছে যে অনুবাদ যখন চলে আসতেছে তখন সেটার পাঠক হচ্ছে তৈরি হওয়ার ব্যবস্থাটা এমনিতেই হয়ে যাচ্ছে। তার চেয়েও বড় কথা হচ্ছে যে বইটা বাজারে আসার আগে অন্তত দুইজন তিনজনকে আমরা পাচ্ছি যারা কিনা আমাদেরকে বইটা পড়ে তাদের ফিডব্যাকটা দিতে পারতেছে। তাতে করে হচ্ছে কি যে সম্পাদনার কাজটা কতখানি কেমন ভালো হলো না কি হলো সেটা দেখা যেতে পারে।
আমরা যেমন অন্য দেশের অনুবাদ গ্রন্থ বের করছি, বর্তমান সময়ে আমাদের লেখা নিয়ে কি অন্য দেশ খুব একটা অনুবাদ গ্রন্থ বের করছে না, সেটা সংখ্যাটা কম আসলে?
না, কম না, কিন্তু করছে। আমরা সবসময় খবর রাখছি কিনা সেটা একটা প্রশ্ন। কারণ হচ্ছে যে ধরা যাক ইন্ডিয়া থেকে রামাস্বামী কিছুদিন আগেই এসে আমাদের এখানের আখতারুজ্জামান ইলিয়াসের হোক কিংবা অন্যান্য রাইটারদের কপিরাইটস নিয়ে তারা হচ্ছে কিন্তু তাদের ওখানে ওই লেখাগুলোকে বাংলা ইংরেজিতে অনুবাদ করতেছে এবং সেই লেখাগুলোতে অনুবাদের কাজে আবার বাংলাদেশের কিছু ছেলেমেয়েরাও কাজ করতেছে যারা তরুণ অনুবাদক। কিন্তু আমার মনে হয় যে প্রচারণার জায়গাটাতে আমরা হয়তো একটু তুলনামূলকভাবে পেছানো আছি। আর হচ্ছে এই যোগাযোগটা, মানে এটা আন্তর্জাতিক যে যোগাযোগটা, সেই যোগাযোগের জায়গাতে হয়তো কিছু জায়গাতে আমাদের একটু গ্যাপ আছে এই কারণে। তারপরেও ট্রান্সলেশন ফাউন্ডেশন কাজ করতেছে এই নিয়ে আমি যতদূর জানি, তো এছাড়া আরও অনেকেই কাজ ছোট ছোট ঘোট আকারে করতেছে, কিন্তু সার্বিকভাবে কাজটা হয়তো বাংলা একাডেমি আরো ভালোভাবে চিন্তা করতে পারে।
আসলে যারা আসলে শুধুই তাদের লেখা হচ্ছে না, তাদের বই মানুষ পড়ছে, কিন্তু যেগুলো আসলে সত্যিকারের লেখা হচ্ছে, এই যে আমাদের দেশ অনুবাদ করবো অন্য দেশ করছে, এটা আমাদের জন্য অনেকটা গর্বের বিষয় আমি বলতে পারি। সে আসলে কেন আসলে আরো বেশি কি করা যাচ্ছে না?
না, এখন বেশি করা যেতে পারে। আপনি যে বিষয়টা বলতেছেন যে মানুষ ভাইরাল হয়ে যাচ্ছে এবং তাদের লেখাগুলো বেশি প্রচারিত হচ্ছে, এই যে বিষয়টা, তো এখন লেখার মধ্য দিয়ে ভাইরাল হওয়া তো আসলে কঠিন কাজ। কারণ হচ্ছে যে আপনাকে তো লেখা হচ্ছে কতগুলো অক্ষর, এটার মধ্যে দিয়ে চেহারা দেখা যাবে না, তো এটার ভিতর দিয়ে ভিডিও দেখা যাবে না, হ্যাঁ, কিন্তু ভাইরাল হওয়ার জন্য লাগে হচ্ছে ভিডিওজ অ্যান্ড এগুলো, হ্যাঁ, তো ভিউজ, তো সেটা তো এত সহজ কাজ না। তো বই লিখে ভাইরাল হতে হলে একটু সময় লাগবে, তো সময়ের ব্যাপার, তো আমাদেরকে ওই প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে। আর অন্যরা যারা যা করতেছেন তাকে তো আমরা না করতে পারবো না, তারা তা করতে থাকবেন, এটা তো হ্যাঁ, তারা হ্যাঁ তারা তাদের মতো করে করবেন। কিন্তু আর পাঠক মাত্র, এই পাঠক তো আসলে এই মুহূর্তেই হিসেব হবে না, এই হিসেবটা তো হবে একশো বছরে, দুইশো বছরে, তিনশো বছরে। শেক্সপিয়ার তো এখনো পঠিত, তা কেন পঠিত, সে কি এসে বলে যাচ্ছে পড়ো? হ্যাঁ, তো এই যে ব্যাপারটা, তো সেই ব্যাপারটা থাকতে হবে, হ্যাঁ, মানে অনুবাদের মানে যে কোনো পড়াশোনার ক্ষেত্রটাতে এই বিষয়টা থাকতে হবে, তাহলে হবে, এমনিতে পাঠক তৈরি হবে।
আমরা কি সত্যিকারের পাঠক তৈরি করতে পারছি না, মেধাশূন্য পাঠক তৈরি করছি আসলে? কারণ এখনকার অনেকটাই দেখা যাচ্ছে আমরা যে কোনো কিছু বিচার করি আসলে ইউটিউব অথবা ফেসবুকের কমেন্টে গিয়ে। আসলে একটা সময় দেখতাম আরও নাইনটিজ অথবা পাঠকদের একটা রুচিবোধ ছিল। আপনার কি মনে হচ্ছে এখনকার পাঠক কিছুটা রুচিবোধ অবক্ষয় হচ্ছে না, নাকি হচ্ছে না?
প্রথম প্রশ্ন হচ্ছে যে আসলে পাঠকের সংখ্যা আমরা কিভাবে চিন্তা করতাম আগে। আগে চিন্তা করতাম যে এই কয়জন মানুষ পড়াশোনা করার সুযোগ পায়, তাদের ভিতরে এই কয়জন মানুষ পাঠ করবে। এখন তো পড়াশোনার সুযোগ পাচ্ছে অনেক বেশি এবং পাঠকের সংখ্যাও অনেক বেড়ে গেছে। তো স্বাভাবিকভাবেই আপনি তো যখন অনেক মানুষ নিয়ে কাজ করবেন তখন অনেক ধরনের মানুষ পাবেন, এটাই তো স্বাভাবিক। অতএব আপনি সেটা তো আপনাকে মেনে নিতে হবে। এখন তৈরি বিষয় হচ্ছে যে আস্তে আস্তে আমরা এদের ভিতর থেকে ভালো পাঠক পাবো কিনা, তো সেটার জন্য নির্ভর করতেছে। যেমন আপনি যে চেষ্টাটা করতেছেন এটা আসলে ভালো পাঠক তৈরি করার একটা চেষ্টার অংশ, হ্যাঁ, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র পেপার দিয়ে কাজ হচ্ছে না, যেই নিউজ পেপার থেকে যে ইনফরমেশনটা পাওয়া যাচ্ছে সেটা দিয়ে কাজ হচ্ছে না, ফলাফল হচ্ছে কি আপনি কিন্তু এই এই ইলেকট্রনিক মিডিয়াটাকে হেল্প নিচ্ছেন। এখন এইভাবে জিনিসটাকে আগাতে হবে, মানে আপনার আপনার হেল্পটা আমার লাগবে, আমার হেল্পটা আপনার লাগবে, এইভাবে আগাবে, হ্যাঁ, এবং এইভাবে কন্টেন্ট তৈরি হবে। এবং কন্টেন্ট তৈরি হওয়ার পরে মানুষ হয়তো টেক্সটের প্রতিও আগ্রহী হয়ে উঠে ওই পড়াশোনাটা করবে। কিন্তু সমস্যা যেটা আছে সেটা হলো যে ফেসবুক একমাত্র বই যেটা এখন পাঠক পড়ে <laughs> বেশি, হ্যাঁ, এবং সেই পাঠকের সমস্যা আবার আরেকটা হয় যে পাঠক তার মতোই অন্য লেখকদের পাঠই পাঠ করে, কারণ হচ্ছে তার ফ্রেন্ডরা তার বন্ধু ফেসবুকে, এবং তাদের যে লেখার গড়ন সেটা তার বন্ধু বান্ধবদের গড়ন একই রকম। ফলাফল হচ্ছে যে সে তার চেয়ে উঁচু দরের অথবা নিচু দরের এই কোনো দরেরই লেখা হয়তো দেখে উঠতে পারতেছে না। ফলাফল হয়তো জেন জি হয়তো জেন জি দেখতেছে, জেন এক্স হয়তো জেন এক্স দেখতেছে। এইটাতে করে একটা সমস্যা তৈরি হচ্ছে যে মানে মিথস্ক্রিয়াটা হওয়ার যে সেটা সুযোগটা হচ্ছে না। তবে হবে হয়তো, মানে আপনারা চেষ্টা করলে হয়তো হবে।
আপনি বই নিয়ে আসলে পাঠকদের উদ্দেশ্যে কিছু বলবেন, আসলে কেন এই বইটা পাঠকরা পড়বে?
আমার মনে হয় যে শ্রীকান্ত যে সেই শরৎচন্দ্রের শ্রীকান্ত যে একবার মায়ানমার গেল, তারপর যে ফেরত এলো, তারপর থেকে আমরা বার্মার খবর আর জানি না সত্যিকার অর্থে। হ্যাঁ, আর একটু অং সান সুচি মাঝে মাঝে যখন কিছু কথাবার্তা বলছে তার থ্রুতে জানি। এরকম করে আমরা আসলে মালয়েশিয়ার খবরও জানি না, আমরা ভিয়েতনামের খবর জানি না। ভিয়েতনামের খবর আমরা দুই একটা মুভির কারণে হয়তো জানতে পারছি বিভিন্ন সময়। কিন্তু এই দেশগুলো সম্পর্কে জানার, আমি যেহেতু এই বইটা সম্পাদনা করতে গিয়ে আমরা এই গল্পগুলো তো পড়া হলো, পড়তে গিয়ে দেখলাম যে এই দেশগুলোর গল্প অনেক জায়গা থেকে আমাদের দেশের গল্পগুলোর সাথে মিল আছে, আবার অনেক জায়গায় হচ্ছে বিভিন্ন ডিফারেন্সও আছে। আর ডিফারেন্স আর এই যে মিল এবং ডিফারেন্স, এইটার জানাশোনার মধ্য দিয়েই তো একটা একদল আর এক দলকে জানতে পারে, একটা সংস্কৃতি আর একটা সংস্কৃতিকে জানতে পারে। তো এই যে জানার জায়গাটাকে যত আমরা ওপেন রাখবো তত আনন্দ বাড়বে, আর যত জায়গা জায়গাটাকে আমরা সংকুচিত করে দিব তত তো আসলে আমরা নিজেদেরকে মুক বধির এরকম করে ফেলবো। তো আমরা যদি মনে করি যে আমরা এই দিকের দক্ষিণ পূর্বের সম্পর্কে একটু জানতে চাই, তাহলে এই বইটা আপনাদেরকে হেল্প করতে পারে। এমনিতে গুগল করলে তো সব দেখাই যায়, কিন্তু সেটা তো ইনফরমেশন, কেউ তো আপনাকে গল্পটা বলবে না, ওই জীবনের ওই ঘরের গল্পটা আপনি জানতে চাইলে এখানে পড়তে পারেন।
দর্শক, আসলে আপনারা শুনতে পেলেন যে বইটা আসলে মাঠের পারের দূরের দেশ। এই বইটা পড়লে আসলে আপনার অনেক সময় কি আমরা গুগল পড়ে নিউজ পড়লে আসলে আমরা আগ্রহ জন্মান, আসলে গল্পের ছলে আসলে বাংলাদেশের বাইরে পৃথিবীর অন্যান্য দেশে কি ঘটনাগুলো হচ্ছে আপনারা সেটাই জানতে পারবেন। সো এই লেখকের জন্য আমাদের চিত্রকুটুম টিভি পরিবারের পক্ষ থেকে শুভকামনা রইল। অন্য কোনো লেখকের বই সম্পর্কে জানতে চাইলে আমাদের চিত্রকুটুম টিভির সঙ্গেই থাকুন বইমেলাতে।